আসসালামু আলাইকুম। আপনার হয়তো একটি E-Tin account আছে, এখন সেই E-Tin অ্যাকাউন্টের ইউজার নেমও ভুলে গেছেন, পাসওয়ার্ডও ভুলে গেছেন। তার জন্য আপনি কোনোভাবেই আপনার E-Tin সার্টিফিকেটটি অনলাইন থেকে ডাউনলোড করতে পারতেছেন না। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনি ইউজার নেমও বের করতে পারবেন এবং নতুনভাবে পাসওয়ার্ডও সেট আপ করতে পারবেন এবং খুব সহজেই আপনি আপনার E-Tin সার্টিফিকেটটি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে কীভাবে আপনি আপনার কাজগুলো করবেন সম্পূর্ণ প্রসেসটি দেখাই। তার জন্য আপনি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনারা লিখবেন E-Tin। লেখার পর আপনারা E-Tin যে ওয়েবসাইটটি প্রথমে পেয়ে যাবেন এটিতে ক্লিক করে দেবেন। এখানে আসার পর আপনারা একটু কর্নারের দিকে জুম করবেন, এখানে আপনারা দেখতে পারবেন ফরগেট পাসওয়ার্ড, এখানে আপনারা স্যাম্পলি ক্লিক করে দেবেন। এখানে হচ্ছে আপনারা একটু লক্ষ্য করবেন, এখানে আপনারা দেখতে পারবেন পাসওয়ার্ড রিকভারি। আমরা যেহেতু একেবারে ইউজার নেমও ভুলে গেছি, তার জন্য আমরা প্রথমে ইউজার নেমটা বের করব। তার জন্য আমরা ফরগেট my user name এখানে ক্লিক করব। এখন আমরা হচ্ছে আবার নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর আমাদের এখানে ডিফল্টভাবে বাংলাদেশ কান্ট্রি থাকবে, অবশ্যই আমরা বাংলাদেশ কান্ট্রিটাই রাখবো। তারপর এখানে হচ্ছে আমরা যে নাম্বারটি দিয়ে E-Tin account খুলেছিলাম সেই নাম্বারটি এখানে দিয়ে দিব। ওকে, আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আচ্ছা, নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে হচ্ছে আপনাদেরকে একটা ক্যাপচার কোড দেওয়া থাকবে। আপনারা কি করবেন, এই ক্যাপচার কোডটা এখানে দিয়ে দিবেন। আমি আমার ক্যাপচার কোডটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, ক্যাপচার কোড দেওয়া হয়ে গেলে এখান থেকে নেক্সট আমরা এখানে ক্লিক করে দিব। তবে আপনাদের এখানে বিভিন্ন ধরনের ক্যাপচার কোড শো করবে, আপনাদের এখানে যেটা আসে সেটা আপনারা দিয়ে দেবেন। আচ্ছা, এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, এখানে আপনাদেরকে একটা আনসার দিতে হবে। আপনি প্রথম যখন E-Tin account খুলছিলেন তখন কিন্তু আপনি আপনার পছন্দ মতে একটি আনসার এখানে দিয়েছিলেন। অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন ধরনের কালার দিয়ে থাকি, বিভিন্ন কিছু আসে। তো আমি আমার আনসারটা দিয়ে দিয়েছি। আপনি যখন অ্যাকাউন্ট খুলছিলেন তখন কিন্তু সেই আনসারটা দিয়েছিলেন, আমি আমার আনসারটা এখানে দিয়ে দিয়েছি। অবশ্যই আমার মনে আছে, আপনার যদি মনে না থাকে তাহলে কিন্তু আপনার ঝামেলা হবে। বা আনসার দিয়ে দেওয়ার পর এখান থেকে হচ্ছে সেন্ড মি পাসওয়ার্ড, এখানে আমরা ক্লিক করে দিব। ওকে, তো এখন হচ্ছে আমাদের যেই নাম্বার আছে সেই নাম্বারে একটি কোড আসবে এবং সেই কোডটি এখানে আমরা দিয়ে দিব। যে দেখেন কোড চলে আসছে, আমি কপি করলাম, কপি করে এখানে কোডটি আমি আবার পেস্ট করে দিলাম। তারপর এখন হচ্ছে আমি আমার আবার যে মোবাইল নাম্বারটি আছে সেটি দিয়ে দিলাম। মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর এখন সাবমিট এখানে আমরা ক্লিক করে দিব। ওকে, তো এখন এখানে দেখেন, এই যে দেখেন ইউজার নেমটা কিন্তু আমার চলে আসছে। আপনি একটু লক্ষ্য করেন, আমার কিন্তু ইউজার নেমটা এখানে শো করতেছে। আমি ইউজার নেমটা এখান থেকে জাস্ট কপি করব। ওকে, তো আমরা কিন্তু ইউজার নেমটা খুব সহজে পেয়ে গেলাম। এখন হচ্ছে আমাদেরকে লগ ইন করতে হবে, তবে আমরা তো পাসওয়ার্ডই জানি না। তো তার জন্য আবার কি করবো, এখান থেকে আমরা ফরগেট পাসওয়ার্ড এখানে আমরা আবার ক্লিক করে দেব। ক্লিক করার পর এখান থেকে ফরগেট my password আমরা এটা সিলেক্ট করে রাখবো। তারপর এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর এখন হচ্ছে এখানে আমাদেরকে ইউজার আইডিটা দিতে হবে। আমরা কিন্তু ইউজার আইডি পেয়ে গেছি। আমি আমার ইউজার আইডিটা এখানে দিয়ে দিচ্ছি। ইউজার আইডি দিয়ে দেওয়ার পর আপনাদেরকে ক্যাপচার কোডটা দিয়ে দিতে হবে। এই যে দেখেন আমার এখানে কিন্তু আবার ক্যাপচার কোড চলে আসছে। আপনি আপনার ক্যাপচার কোডটা দিয়ে দিবেন। মনে রাখবেন ক্যাপচার কোড কিন্তু বিভিন্ন ধরনের আসে। আমি হচ্ছে কথা বলতে বলতে ক্যাপচার কোডটা এখানে দিয়ে দিলাম। তারপর আবার নেক্সট এখানে আমরা ক্লিক করে দেব।
ওকে, তো এখন আবার হচ্ছে আমাদের সিমের মাধ্যমে একটি কোড পাঠাবে তারা, সেই কোডটি আমাদেরকে দিতে হবে। কোডটি আমি কপি করলাম, কপি করার পর এখন হচ্ছে আবার আমি কোডটি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে রিকভারি my account আমরা এখানে সিম্পলি ক্লিক করে দিব। ওকে, আমাদের কিন্তু রিকভারি টোটাল হয়ে গেছে। এখন আমরা আমাদের মতো করে পাসওয়ার্ড এখানে সেট করব। ধরেন আমি আমার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, সেম পাসওয়ার্ডটা আমরা আবার নিচে দিয়ে দিব। ওকে, আমি আমার সেম পাসওয়ার্ডটা নিচে দিয়ে দিচ্ছি। ওকে, পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে আবার সাবমিট আমরা এখানে ক্লিক করে দিব। দেখেন আমাদের কিন্তু পাসওয়ার্ড টোটালি কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা কি করব, লগ ইন করব। আমরা কিন্তু যে ইউজার নেম আছে সেটাও পেয়ে গেছি এবং পাসওয়ার্ডে কিন্তু আমরা নতুনভাবে সেট আপ করে নিয়েছি। এখন হচ্ছে এখান থেকে লগ ইন করার জন্য লগ ইনে আমরা ক্লিক করে দিব। এখন হচ্ছে এখানে আমরা ইউজার নেমটা দিব, নিচে হচ্ছে আমরা পাসওয়ার্ড দিব। ওকে, আমি আমারটি দিয়ে দিচ্ছি। ওকে, ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর এখান থেকে লগ ইন আমরা আবার এখানে ক্লিক করে দিব। দেখেন আমি কিন্তু আমার E-Tin অ্যাকাউন্টে এই মুহূর্তে ঢুকে পড়েছি, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন। এখন যদি চাই আমি আমার সার্টিফিকেটটি ডাউনলোড করব, তার জন্য এখান থেকে আমরা ভিউ টিন সার্টিফিকেট আমরা এখানে ক্লিক করে দিব। দেখেন আমাদের কিন্তু সার্টিফিকেট এখানে চলে আসছে। এখন আমাদের গ্যালারিতে নেওয়ার জন্য বা আমাদের ফাইলে নেওয়ার জন্য এখান থেকে সেভ সার্টিফিকেট আমরা এখানে ক্লিক করে দেব। তারপর এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে আমাদের কিন্তু গ্যালারিতে চলে যাবে। এখন যদি আমরা চাই খুব সহজে ডাউনলোডে গিয়ে আমরা কিন্তু আমাদের সার্টিফিকেটটি ওপেন করতে পারবো। এই যে দেখেন আমাদের কিন্তু E-Tin সার্টিফিকেটটি আমাদের যে ফাইল ম্যানেজার আছে সেখানে চলে আসছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি খুব সহজে আপনি আপনার E-Tin অ্যাকাউন্টটি ফরগেট করবেন, ইউজার আইডি বের করবেন, পাশাপাশি আপনি আপনার E-Tin সার্টিফিকেটটি আপনার গ্যালারিতে নেবেন। তবে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে আপনাদের কাছে বরাবরের মতো আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।